আমরা অনেক দূর পথ হাঁটতে আসলাম, আসার পরে এখানে একটা নতুন বাড়ি, বাড়িওয়ালা আমাদেরকে ফোন দিয়ে জানালো যে এখানে একটা সাপের সন্ধান পাওয়া গেছে। সাপটা নাকি ঘরের পাশ দিয়ে ইঁদুরের গর্ত দিয়ে বাইরে আসছে। তখন ওনারা আমার কথা জানতে পেরে আমাকে বললো যে আপনি একটু আসেন, আমাদের ঘর থেকে একটা সাপ নামিয়ে আসছে এবং সেই সাপটা এখানে নাকি এখান থেকে আসছে। ওনারা কাজ করতেছিল। এই যে আপনি টিনের যে জায়গাটা দেখেন, এই যে
এই এই পিপিয়ে করে বাইরে পিপিয়ে করে পিপিয়ে করে
জায়গাটা দেখেন,
বাইরে এই না রক্ত হইতে নামছে
এই জঙ্গলে ঢুকছে, জঙ্গলে জঙ্গলে
এখান থেকে
এই ডালের মধ্যে,
জঙ্গলে এই জঙ্গলে
এখান থেকে সাপটা যখন আসছে, ধান, যেহেতু ওনারা ধান সেদ্ধ করে, এখানে ইঁদুর ইঁদুর আসার কথা ছিল, ইঁদুর থাকতে পারে এবং ইঁদুর খাওয়ার জন্য আসছে, কিন্তু দেখা যাচ্ছে সাপটা ও আস্তে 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 এখান দিয়ে এই জায়গা দিয়ে ওনারা বলতেছে যে এই জায়গা দিয়ে এখানে আসছে।
আর ওই গর্ত আছে।
এখন আমরা হয়তো দেখতে পারি এখানে কিছু ডালপালা আছে, সাপটা লুকিয়ে থাকতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা দেখি আপনি ডালগুলো সরাই ফেলেন।
এই জঙ্গলে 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 এই এই ঘরটির নাম সেই জঙ্গলে জঙ্গলে এই এই জঙ্গলে জঙ্গলে এই এই জঙ্গলে জঙ্গলে
ডাল আস্তে আস্তে নেন, সাবধান, আস্তে আস্তে নেন, ওরকম ঝাঁকড়ানো দরকার নেই, আস্তে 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 নেন, দেখেন
এই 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 আচ্ছা একটু সরাতো।
আস্তে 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 সরান, আস্তে আস্তে সরান, এক একটা সরান, এক একটা সরান, আস্তে আস্তে নিয়ে যান।
আস্তে আস্তে আস্তে,
দেখা যাক, থাকলে পাওয়া যাবে, সমস্যা নাই। দেখেন আস্তে আস্তে
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে
থামেন, হ্যাঁ থামেন। এই যে এই যে একটা সাপ সাপ দেখা যাচ্ছে, এই যে সাপটা এখন এখন দেখতে পাইতেছি, খুব খুব ভয়ানক সাপ।
ঘর নামছে, ঘর নামছে।
এই যে সাপ, এই যে দেখেন,
এই যে সা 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 কামড় এই ঘর নামছে,
এই যে সাপটা বাইরে আসছে,
এই দাঁড়ায় সাপ, বিশাল সাপ।
এই যে সাপটা, এই যে এখনই আমরা এখান থেকে খুবই খুবই ক্ষুধার্ত সাপ,
এই আবার হাঁটু
যেহেতু তাকে এখনই আমরা ধরতে সক্ষম হইলাম যে সাপটা এখানে যে জায়গা থেকে সাপটা আমরা পাওয়া গেল।
এদিকে এদিকে এদিকে, আরে মাথা দিয়ে এদিকে
এখানে যেমন ওই ধান খেতে এখানে যে ছোট একটা জায়গা, এখান থেকেই আসছে, জায়গা সমস্ত জায়গা পরিষ্কার হয়ে গেছে।
সাপে কামড় দেবে।
ওরা ইঁদুর খাওয়ার জন্য আসছে এখানে। এখানে কিছু ডালপালার নিচে এই সাপটা লুকিয়েছিল। খুব ডেঞ্জারাস সাপ, না জানা যাক কেউটি এ সাপ। এখন আমরা এই সাপটাকে আমাদের পরিবেশে নিয়ে যাব এবং খুবই বিষধর সাপ। যে দেখেন ওর শরীরে কিছু খোলস পাল্টানোর চিহ্ন আছে এবং সাপটা খোলস পাল্টানোর সময় সাধারণত একটু সাপ দুর্বল থাকে। সেক্ষেত্রে আমরা ওকে একটু ভালোভাবে আরামসে ধরি, দেখি ও সবল দেওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ আগে, যেমন কিছুক্ষণ আগে আমাদেরকে যে
এই ঘর বাইরে
পাইথন সাপে যে আঘাত করছে, খুব খুব ভয়ানক যেরকম। তারপরে এখন যে সাপটা আমরা এখন ধরছি, দেখেন সাপটাকে একটু ভালোভাবে আমরা দেখি।
ও বাবা হে না
দেখেন ও কত বড় ডেঞ্জারাস, দেখেন এই যে এই যে দেখেন খুব খুব খুবই ডেঞ্জারাস। দেখেন কত বড় উঁচু হচ্ছে ওর পেটটা।
দাদা কি সাপ? দাদা কি সাপ এটা?
এটা জাতি সাপ, কেউটি গোখরো সাপ নামে পরিচিত, যেটা হলো না জানা যায়, সায়েন্টিফিক না জানা যায় কেউটিয়া। যে দেখুন ওর ফোনাটা কত দূর উঁচুতে তুলছে এবং সবল দেওয়ার জন্য চেষ্টা করছে ক্যামেরার উপরে, ক্যামেরাম্যানের সামনে ফোনা তুলছে কত বড়। দেখেন এই যে এই যে সাপটা দেখেন হা করে কামড় দেওয়ার জন্য মুখটা বাঁকা বাঁকা করছে। দেখেন মুখের স্পেস কেমন করতেছে। হুম
টিভির মধ্যে তো এই এইটাই দেয় না।
হুম পিছন পিছন দিয়ে করছে করেন। হ্যাঁ, ও ক্যামেরা এখন ফলো করছে। যাক দেখি ও ক্যামেরা ফলো করছে, আমি কি করতে পারি দেখি ওর জন্য। হ্যাঁ, আপনি ক্যামেরাটা সামনে নেন, আমি ওর জন্য কি করতে পারি দেখি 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 দেখি। ও শর্ট হয়েছে। হ্যাঁ, মোর ট্রাই, আমরা আবার ট্রাই করতেছি।
একটা নেন।
হ্যাঁ, দেখি দেখি যে ও হ্যাঁ, আপনি আপনার সামনে ক্যামেরাটাই করেন, ও ক্যামেরাটাকে ফলো করুক, ও ফলো করুক। আমি আস্তে আস্তে দেখছি ওরে কি করতে পারতেছি। দেখি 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 দেখি। Fine, success. এখন বন্ধ করি আমরা। ওকে,
কি দিল?
আমরা আরো চেষ্টা করছি, চিরুনি চিরুনি অভিযান চালাচ্ছি, দেখি যে আরো সাপ আছে কিনা। দেখা যাক দেখা যাক দেখা যাক যে আরো সাপ থাকতে পারে, দেখা যাক।
এই যে এই আর একটা আছে, আর একটা আছে এই জায়গায়, এই যে এই যে এই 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 জায়গায় আর একটা আছে, এই যে
টানেন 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 নেন টানেন। ও ফাইন, আরো একটা বাচ্চা সাপ পাওয়া গেছে, আরো একটা বাচ্চা সাপ পাওয়া গেছে।
একই সাথে মনে হয়।
এই যে দেখেন,
একই জাত, একই একই জাত।
এখানে দুইটা সাপ পাওয়া গেল। দেখি দ্রুত দ্রুত পালাইতে পারতেছে।
এই যে কাপড় দেবে, কাপড় দেবে।
এই যে ওরা সামান্য জায়গা হলেই সেখানে লুকাইতে পারে, লুকানো সক্ষম ওদের। সামান্য জায়গা হইলে হইলে পরে ও লুকানো লুকাইতে পারে। হ্যাঁ, বুঝছেন? এটা ওই দেখা যাচ্ছে যে একই একই সাপের একই এই বছরে বাচ্চা হবে ওদের, একই একই বাচ্চা সাপ। ওরা এখানে জুটি বেঁধে আসছে। এখানে হয়তো বা এই সাপের বাচ্চা করছে, এগুলো এখন বড় হয়ে গেছে, ওরা এখানে আসছে বসবাস করার জন্য। দেখি আমরা আবার অন্য কোথাও একটু চেষ্টা করে দেখি, এটাকেও ব্যাকে ভরি। এক জায়গা থেকে আমরা দুইটা সাপ পাইলাম, যে যে দেখি।
দাদা দাদা আরো কি ঘরের ভিতরে কি আরো আছে নাকি? ইয়ার
হ্যাঁ, বাচ্চা করতে পারে, বাচ্চা করাটা স্বাভাবিক করতে পারে। এই যে দেখেন আরেকটা উপরে আসছে চললে। হ্যাঁ, না এটা একটু বড়, ওর চাইতে আকার একটু বড়, যেহেতু এটা একটা স্ত্রী সাপ আর ওটা হলো পুরুষ সাপ।
এই
ছোট যেটা ওটা পুরুষ সাপ,
এই হিডা রেগে লাগে।
বুঝছেন? ও দাঁড়াও, থামো থামো,
ও ওকে তো আছে।
এ কালি ফিরে তোর
ও কি করবা তুমি, করবা কি?
করে মারো ধরতে
হ্যাঁ, ও কি করেন, কাম কাজ ঠিকভাবে করবেন।
তাহলে ওটা কিরকম হল?
হ্যাঁ,
কয়দিকে চাইতে হবে?
ওটা সাইড দেন, ওই দেন মামা দন্ডা দেন।
ও
একসাথে তাহলে না বাসটা আছে দেখি বাস না।
ও
হ্যাঁ হ্যাঁ
ও fine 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 fine, very fine fine.
আজ নারা বান্ধা লাগবে না, এই নিয়ে যাও।
কেন
দেন একসব দেই নি কোনো কোনো
তাই?
রাজ্জাক বিশ্বাস
বিদ্যুৎ তো আপনাকে তাই গেছে।
পানি পানি খাওয়ান দেখি।
পানি লইয়েন। ও
একটা ই সুন্দর তো
দেখেন
দাদা জয়রে পানি লইয়েন এক গ্লাস।
মূলত এই যে সাপটা দেখেন, এটা হলো পুরুষ সাপ, ওইটা সাপটা হলো স্ত্রী সাপ, একই প্রজাতির সাপ, একই বয়সী বাচ্চা দোনোটা।
সরম বেশি নেই।
এগুলো হয়তোবা বৈশাখ মাসের বাচ্চা হবে। তুমি ফোনা তোলো, ফোনা তোলো, দেখাও খেলা, তুমি ফোনা তোলো। ও কি হইতে কি হইলো, ফোনা তোলো। হ্যাঁ, ফাইন ফাইন ফাইন।
এই দুইটাই জানলে দুইটাই কাজ বোঝান জানে
মনে
কাজ আছে, নাহলে আর বুঝলেন বা কেমন দুইটাতে ওই থাকবে। এখন
আমরা অনুসন্ধানকারী, আমাদের কাজ হলো অনুসন্ধান করা, কাজ হলো অনুসন্ধান করা। চাপাই দেন
বই যে বড় দিয়ে আল্লাহ একটা হাতাতিয়া এই যে হাতটা কোনা না আছে
বাগান দে।
লতাটা
দাও।
ক্লোজ করেন। আমরা এখন যে জায়গাটা আসছি সেই জায়গাটা একটা নতুন একটা কলা গাছের বাগান। নিয়মিতভাবে রৌদ্র পোহানোর জন্য সাপ আসে, পাবলিক দেখতে থাকে। তা ওনারা আমাকে বলছে যে ওখানে আমরা প্রায় সকালে দুপুরের টাইমে এরকম টাইমে সাপটা ওখানে দেখা যায়। এখন আমরা সেই জায়গাটা দেখবো যে আসলে ওখানে সাপটা এখন পাওয়া যাবে কিনা, সেই জন্য আমরা যাচ্ছি। যাই দেখি ওই জায়গাটা কি অবস্থা, যে সাপ পাওয়া যায় কিনা। সাপটা কোন জায়গায় কোন জায়গায় দেখা যায়?
ওই যে ওই যে ওই বাগানের ভিতরে।
এটা ডেলি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন
আচ্ছা দেখি চলে।
প্রতিদিন দেওয়া যায় না, সন্ধ্যার দিকে বেশি দেওয়া যায়।
এই যে এখানে দেখেন, হ্যাঁ,
ওটার সাথে আরো আরো থাকতে দুইটা দুইটা থাকতে একসাথে, কিন্তু আজকে তুই একটা দেখি।
এই যে এই যে সাপটা সাপটা আহ হা করে আছে, হা করে শ্বাস করতেছে।
থাকতে পারে, দুইটাই থাকতে পারে। দেখেন
এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে সাপটাকে, এই যে এই যে দেখা যাচ্ছে
ওই যে হায়দারের যে হাপটায় মারছে সেই হাপের নাম শুনে।
সেরকম সাপ।
হ্যাঁ
যে এরা একটা
হ্যাঁ হ্যাঁ, গারুলি হায়দারের যে মারছে না সেই হিসেবের নাম শুনে।
এই যে সাপটা দেখছেন, না জানা একটা সাপ। সে এখনই এই এই দিকটা আসেন, এই দিকটা আসেন। এই এই যে সাপটা দেখেন, মূলত এই সাপটা আহ অসুস্থ সাপ, সুস্থ না বিধায় ও নিয়মিতভাবে এখানে রৌদ্রে আসে। ওর ভিতরে দেখা আছে এই যে এই যে একটা জায়গার ভিতরে ওর ক্ষত অবস্থা আছে এবং এই যে মুখটা দেখা যাচ্ছে, মুখের ভিতরে মূলত সাপটা অসুস্থ, আহ সুস্থ না, যেহেতু এটা যে এক রোগের আক্রান্ত, এটার মুখে দেখা যাচ্ছে। এবং এই যে জায়গাটার ভিতরে ক্ষত জায়গা দেখা যাচ্ছে, যেহেতু ওর শরীরের ভিতরে অসুস্থতার কারণে ও নিয়মিতভাবে এখানে রোদ্রে আসে, রোদ পোহানোর জন্য, ওর শরীরটাকে সতেজ বা এনার্জি তৈরি করার জন্য আসে। রোদ থেকে ওর ওদের সাপের এনার্জি বৃদ্ধি করে, মূলত সেই জন্য আসছে। এখন আমরা দেখি, আমি যেদিকে ঘুরছি, ও এখানে কোথাও ইঁদুরের গর্তে ওর বসবাস ছিল বা থাকতো। দেখি এই যে সাপটা এখনো ওর শরীরের যে মলাট উপরের যে অংশটা, সেটা মূলত ও যে গর্তে থাকতো সেই গর্তের কিছু মাটি, ধুলো মাটি ওর শরীরে আটকানো আছে। এই যে জড়ানো অবস্থা আছে সাপটা। তবে যতটা সতেজ মনে করছিলাম, সে ওর শারীরিক অসুস্থতা কারণেই মূলত ও এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা এখন এই সাপটাকে এখান থেকে উদ্ধার করব, নিয়ে যাব আমাদের সেই যেমন দেখি।
দেখি হ্যাঁ, আমরা এটাকে পরিষ্কার জায়গা নেই, অন্য অন্যত্র জায়গা নেই, তারপর দেখি সাপটাকে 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 ধরে নিতে হবে। ধরলাম সাপটা। আসেন আমরা একটু এখান থেকে পরিষ্কার জায়গায় নিয়ে যাই। সাপটা আসলে সাপটাকে আমরা এখন পরিষ্কার জায়গায় নিয়ে এসেছি এবং
আমার ওই সামনে
সাপটা দেখেন, সাপটা মূলত অসুস্থ, অনেক
দাদা কি সাপ দাদা?
এটা হলো না জানা
এই
এ ডাকিয়া দেখো রুম কয় কি রে দেখো এই মাথায়
এখন আমরা এই সাপটাকে দেখি ওর আস্তে আস্তে ওকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করতেছি, দেখি ও কন্ট্রোল হোক।
আর গলা ফেসাই দেওয়া লাগবে।
মূলত ওর বডির ভিতরে তো দেখা যাচ্ছে এখানে ওর সমস্যা সৃষ্টি হয়েছে, বিদে ও রোদ্রে থাকতে বেশি পছন্দ করে। দেখুন খুব সুন্দর একটা ব্রাউন কালারের নাজা নাজা সাপ। এই সাপটা অ্যাভেলেবেল না, কিন্তু খুবই সৌভাগ্য আমাদের এমন সুন্দর একটা সাপ পাওয়া সম্ভব হইল, যেটা যেটা হলো নাজা নাজা একটা সাপ, ব্রাউন কালার, খুব সুন্দর চশমা আকৃতির, যে অনেক সময় আমাদের দেশে গোখরু সাপ বলে। যেমন এর যে ডাইসটা দেখেন, যে এখানে একটা ডাইস, খুব সুন্দর একটা ডাইস। আমরা ওকে একটু ওর সাথে ভালো একটু সম্পর্ক করতেছি, দেখি ও আমাদেরকে কতটা হেল্প করে। ফাইন, ও অনুভব করতেছে ওর খোলসটা, যেহেতু সাপের অনেক সময় অ্যালার্জি হয়, ওর শরীর চুলকায়, যেহেতু অ্যালার্জির সময় ওর শরীরটাকে যদি একটু চুলকন হয় তাহলে ওর ভালো মনে হয়, ওর কাছ থেকে একটু আরামদায়ক মনে হয়। তাই আমি যখন হালকা চুলকাচ্ছি তখন ওর বডিটা ভালো লাগতেছে, ও বিদায় ক্ষিপ্ত হচ্ছে না। যদি আমরা ওর নিজে আঘাত করতে চাই তখন ও ক্ষিপ্ত হয়ে যাবে। দেখেন আমরা ওর সাথে দেখি কীভাবে সম্পর্ক করা যায়, দেখি। হ্যাঁ দেখেন ও ও দেখেন ওর ভালো লাগতেছে, বিদায় ও কিছু বলতেছে না। দেখেন ওর এই পুরো বডিটা এখন খোলসটা চেঞ্জ হওয়ার আগ মুহূর্ত আসছে এবং অ্যালার্জির কারণে চুলকাচ্ছে। মূলত এই জন্য ওর কাছে ভালো লাগতেছে। রোদ রোদ্রে ও থাকতেও ভালো স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। দেখেন আমি দেখি যে কি অবস্থা ওর। ওর মূলত যে এই মুখের যে অবস্থানটা, এই ক্ষত দাগটা, সেটা হলো একটা রোগের কারণে, যেমন এটাকে বলে অনেক সময় রড রোগ বলে, এবং যেমন গ্যাস্ট্রিক জাতীয়। ওর মুখের ভিতরটা এটা ঘা, খুবই বিষাক্ত ঘা হয়ে গেছে। এটাকে আপনার অ্যান্টিবায়োটিক বা লিকুইড কোনো জাতীয় ঔষধ ব্যবহার করতে হবে আমাদের ফার্মে নিয়ে, তারপরে ওর চিকিৎসা হবে এবং শারীরিক সুস্থ করা হবে।
আপনার নাইলে তো পিডিএ মারিয়ে লাইতাম।
হ্যাঁ, যদি যদিও অনেকে সাপটা চেনে না,
তোরা দেখছিলি কেমনে? হ্যাঁ সুজন,
এই তো বাগানে ইয়া খেলা খেলতে ইয়ে দেয় আপ।
এবং দেখা যাচ্ছে এই যে সাপটা, এই যে এই যে জায়গাটা, এই জায়গাটার ভিতরে যে অনেক অনেক ক্ষতক্ষত অবস্থা।
পরে আগে ফোন দিছ?
এই যে এই যে দেখেন, আমি আমি যখন ওর গায়ে হাত বসাচ্ছি ও খুবই খুবই ভালো লাগতেছে।
আর আগে ফোন দিয়েছে আর আইছে, নাহলে তো পিটিয়ে মারিয়ে লাইতাম।
দেখেন এখন ওর ওর কাছে ইচ্ছে ইচ্ছে মনে হচ্ছে, ও কামড় দেওয়ার চিন্তা করতেছে না, ওর কাছে ভালো লাগতেছে চুলকানোর কারণে।
হুম, ওরে আল্লাহ কি বানাইছে এটা।
মোর দিকে কা।
উঠান।
ও
যাও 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 যাও।
ও দেখেন, এমনি একটু মাথা লাড়া দেন, সামনে একটু করেন, কিছু লাড়া ছাড়া দেন, আপনি ব্যাগটা লাড়া দেন সামনে। ফোনা তুলতে রাজি হচ্ছে না যেহেতু, যাক যাক যাক, ফোনা তুলছে না।
একটা সহ।
হ্যাঁ যাক, আমরা এখন ওকে স্বাভাবিকভাবে নিয়ে আসছি। এবং এই যে কথাটা বলছি, পনির মতন যে বিষয়টা বাইরে, এটা এটা হলো ওর রোগের কারণ। এই কারণেই ওর সমস্যা হয়েছে এবং দুর্বলতা। ও এই এই কারণে রোদে থাকতে ভালো পছন্দ করে। এই রোগটাকে অনেক সময় রড রোগ বলে, যেহেতু ওর মুখের ভিতরে ফেনা লটকানো এবং জোর যে এগুলো সাধারণত হয়ে থাকে ওর মুখের বিষ থেকে, যে ওর টক্সিনটা টক্সিনটা যখন ব্যবহার না হয় শীত মৌসুমে ওরা খাবার খুব কম খায়, বিধায় ওদের ওদের টক্সিনের টক্সিন থেকে সাধারণত এই রোগটা সৃষ্টি হয়। যেহেতু যদি পর্যাপ্ত খাবার খেত তাহলে আপনার এই এই যে এই যে সমস্যাটা সৃষ্টি হতো না, এই যে সমস্যাগুলো এগুলো সৃষ্টি হতো না, বুঝছেন?
বিষ নামাইতে মধ্যে গাছ
এটা এটার ভিতরটা অনেক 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 সমস্যা হয়ে গেছে। যেমন যে দেখেন এই পনির মতন বাইরে আসছে, হ্যাঁ, এটা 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 হলো আর রোগ। এই যে এইটা এইটা হলো রোগ, এটাকে অনেক সময় রড রোগ বলা হয় এবং অন্যান্য নামও থাকতে পারে, সেটা আমার জানা। এই যে ওর দাঁত বসাচ্ছে এবং যে এই যে এই যে দেখেন দাঁতটা, এই যে দাঁতটা দেখেন কত বড় দাঁত।
তোর যাইতে কইছি না আমি?
এই যে দেখেন এর ভিতরটা অনেক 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 জায়গাটায় দেখেন এটা বাইর করতে সক্ষম হইলাম। এই এই যে দেখেন এটা ওর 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 দুইটা দুইটা পাইথন সাপ পাওয়া গেল। একটা সাপ আমাকে অলরেডি হাতে কামড় বসাই দিয়েছে এবং সেটা আমরা উদ্ধার করছি, ওটা গাছের ভিতরে পাওয়া গেছিল। দ্বিতীয়ত আমরা পথের ভিতরে পরিত্যক্ত খ্যারের ভিতরে ওখানে একটা সাপ পাওয়া গেছে, অনেক বড় একটা সাপ, না জানা যায় কেউ দিয়ে। পরবর্তী স্টেপে আমরা একটা নতুন একটা বাড়ির পাশে কিছু ইসের লাকড়ি ছিল, পাতা টাতা ওই ভিতরে পরিত্যক্ত ভিতরে দুইটা নাজা নাজা কেউটি সাপের বাচ্চা পাওয়া গেছে। এবং পার্শ্ববর্তী কাছেই আমরা কলার বাগান থেকে একটা নাজা নাজা একটা সাপ পাওয়া গেছে ব্রাউন কালারের, খুব সুন্দর একটা সাপ এবং সাপটা অসুস্থ ছিল। আমরা অনেকগুলো সাপ ধরতে সক্ষম হয়েছি এবং একটা পরিত্যক্ত ক্যানেলে, পরিত্যক্ত ক্যানেলের ভিতরে আমরা অনেকগুলো ক্যারেটের সাপ বলে আমাদের দেশে সাধারণত মাছ খেয়ে থাকে, ওগুলো নন পয়জন, ওই সাপগুলো আমরা অনেকগুলো সাপ আমরা পায়রা নদীতে মুক্ত করলাম। এবং আরও একটা নন পয়জন সাপ আমরা জঙ্গলের ভিতর থেকে দুইটা সাপ পাওয়া, দুইটা সাপের সন্ধান পাই, একটা সাপকে ধরতে সক্ষম, আর একটা সাপ খুব দ্রুতই পালাই যায়। আমাদের বাংলাদেশ snake ভেনাম প্রজেক্ট থেকে আমরা মির্জাগঞ্জ যে অভিযানটা করলাম এবং আমাদের অভিযান শেষ। আমাদের যে টিম ছিল, আমাদের ফার্মের যারা স্টাফ, ওনাদেরকে নিয়ে এখন আমরা আমাদের গন্তব্যস্থানে রওনা হচ্ছি। আমরা অনেকগুলো সাপ এখান থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং আমাদের একটা পাইথন সাপের আমাদেরকে বাইট বাইটও করা হয়েছে, সেটা আমাদের ক্যামেরায় আমাদের ভিডিও করা আছে। এখন আমাদের মির্জাগঞ্জ থেকে আমরা এখন পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের অভিযান শেষ, আবার হয়তো বা অন্য কোথাও আমরা যদি কোনো প্রোগ্রাম থাকে সেখানে যাব। আমরা এখন মির্জাগঞ্জ থেকে আমাদের যারা ছিল তাদেরকে নিয়ে অনেকগুলো সাপ উদ্ধার করলাম। এবং আপনারা যারা এরকম ধরনের কোনো জায়গায় যদি সাপের উৎপাত দেখা যায় সেখানে আমরা আপনারা আমাকে ফোন দেবেন। Phone number zero one seven double six seven three six two zero two, Bangladesh snake venom, Nandipara সাপের খামার। আপনারা যেখানে এরকম ধরনের অপ্রীতিকর ঘটনা এবং সমস্যার সৃষ্টি হবে আমাদেরকে ফোন দেবেন, ফোন দিয়ে অবহিত করবেন, আমরা সেখানে অবশ্যই সাপ উদ্ধার করার জন্য যাবো আপনাদের।